যদি আপনারা মনে করেন আপনাদের মধ্যে এখনো পৌরুষ আছে, তাহলে উঠে দাঁড়ান, বিদ্রোহ করুন।
সারা মানব জাতিকে দুটো ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে বিশ্বাস ইসলাম আর একটা হচ্ছে কাফের। তাই কাফেরকে হত্যা করো।
বাংলাদেশ নিয়ে চলছে তোলপাড়। দিনের পর দিন পীড়িত হচ্ছে হিন্দুরা। বাংলাদেশে আট শতাংশ হচ্ছে হিন্দু। ক্রমশ অত্যাচার বেড়েই চলেছে। সূত্র অনুসারে উনপঞ্চাশটি জেলায় হামলা করা হয়েছে এখনো পর্যন্ত।
যদি আপনারা মনে করেন আপনাদের মধ্যে এখনো পৌরুষ আছে, আপনারা আমাদের আদি ঋষিদের ঔরসজাত সন্তান, তাহলে উঠে দাঁড়ান, বিদ্রোহ করুন।
বিভিন্নভাবে পীড়িত করা হচ্ছে হিন্দুদের। হিন্দু মন্দির ও ইস্কন মন্দিরও ভেঙে দেওয়া হচ্ছে। এখন বাংলাদেশ চায় ভারতের উপর দখল নিতে। mamatabanerjee এটা নিয়ে সরব হলেও
আর যারা কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব, আমি বলি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
কেন্দ্র কিন্তু এখনো চুপ। প্রধানমন্ত্রী narendramodi, গৃহমন্ত্রী অমিত শাহ কেন কিছু বলছেন না?
আপনারা জেনে রাখুন, এ লড়াই কোনো হিন্দু মুসলিমের লড়াই নয়, এ লড়াই হচ্ছে বিশ্ব মানবতার সঙ্গে এক বর্বর সাম্রাজ্যবাদী শক্তির লড়াই। সারা মানব জাতিকে দুটো ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে বিশ্বাস ইসলাম আর একটা হচ্ছে কাফের। তাই কাফেরকে হত্যা করো। আমরা হলাম ভণ্ড। এই দূরে দাঁড়িয়ে দেখুন নেতাজি সুভাষচন্দ্র দাঁড়িয়ে আছে। সেই নেতাজি সুভাষচন্দ্র বলেছিলেন, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব বন্ধু। কিন্তু আমরা রক্ত দিয়েছিলাম, স্বাধীনতা পাইনি। সারা বিশ্বে যারা রক্ত দিতে পারে তারাই স্বাধীনতা ভোগ করে।
প্রশ্ন এখন, বাংলাদেশের হিন্দুরা কি ভারতবর্ষে ফিরে আসতে চায়? যদি আসতে চায় তাহলে তেরো লক্ষ হিন্দুকে কিভাবে জায়গা দেবে অমিত শাহ? এতদিন যে সিএএ অ্যাক্টকে ভারতীয়রা মানতে চাইছিল না, এখন কি সেটার উপযুক্ত সময়?